নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল আমি এসেছি দেখতে, কালকে একটা তুলসী গাছ লাগিয়েছিলাম, তুলসী গাছটা দেখি বেঁচে আছে কি, কারণ এখন প্রচুর রোদ, তাও আমি এটা ঝুড়ি চাপা দিয়ে রেখেছিলাম। তো দেখছি তুলসী গাছটা এখন ভালোই আছে। আর এখানে দেখো সব গাছগুলোই পুরোপুরি নষ্ট হয়ে গেছে, শুধু অ্যালোভেরা গাছটা বেঁচে আছে আর গোলাপ গাছটা, সব গাছগুলোই নষ্ট হয়ে গেছে। তো যেহেতু আজকে রবিবার, তাড়াহুড়ো নেই, তো মেয়ে ঘুমাচ্ছে, তা আমি এখানে ওর দুধটা রেডি করে নিচ্ছি। আর ওকে একটু দুধ কর্নফ্লেক্স দিই দিই প্রতিদিন সকালবেলা, কিন্তু আজকে কর্নফ্লেক্সটা নেই, তা আমি ভাবলাম একটু ওটস দিয়েই দুধটা দেবো। আর ওটস খেতে ও খুব একটা পছন্দ করে না, তো কিন্তু তাই আমি ভাবলাম একটু ওটস দিয়ে দিই, একটু বিস্কুট দিয়ে দিয়ে দেবো, তো অতটা ঝামেলা করবে না, কারণ কর্নফ্লেক্সটা ফুরিয়ে গেছে, আনতে হবে। তো এখানে ওর দুধটা রেডি করে দেওয়ার পর ও উঠে গেছিলো, তো আমি ততক্ষণে এই দেখো আমার এখানে এনার্জি ড্রিঙ্কটা তৈরি করে নিয়েছি, মানে হচ্ছে একটু আদা দিয়ে লিকার চা। আর এটা খেলে আমি এনার্জি পাই, তাই জন্য একে আমি এনার্জি ড্রিঙ্ক বলছি। আর এটা যতক্ষণ না আমি এক কাপ খাবো ততক্ষণ আমার মনে হয় সকালটা শুরুই হচ্ছে না। আর এদিকে দেখো রোববার, তো দাদা এখানে সব জিনিসপত্রগুলো নিয়ে এসছে, আমি লিস্ট করে দিয়েছিলাম, তাও আমি দেখে নিচ্ছি ঠিকঠাক এনেছে কি না। তো হ্যাঁ দেখছি এখানে এই কাশ্মীরি মির্চের জায়গায় তিখা লাল এনেছে। আর যেহেতু ঝাল খুব একটা খায় না, মেয়ে খায় না, তো সবই মোটামুটি ঠিক এনেছিল। আর ওটসটা দেখছে মেয়ে বলছে কেন ভুল এনেছে, কেন সফোলা ওটস বলে সানড্রপ ওটস এনেছে। তো সানড্রপ আর সফোলা দুটোই ওটস ভালো, আর এখানে সসটাও ভুলভাল এনেছিল। তো সে যাই হোক, লিস্ট করে দিয়েছি, অনেক সময় পাওয়া যায় না। আর এখানে যেহেতু দাদা সারা সপ্তাহ অফিস যায়, সময় পায় না, তো পুরো এক সপ্তাহেরই সব জিনিস আমার ফ্রিজে স্টোর করা থাকে। মেয়ের প্রতিদিন কর্নফ্লেক্স দিয়ে দুধ খায়, তো ওই জন্য এক সপ্তাহ পুরো দুধ রেডি, কারণ সকালবেলা যাওয়ার খুব সমস্যা। আর এখানে মানে দুধ বলতে মাছ, মাংস, সবজি সবই আমার এক সপ্তাহ স্টোর করা থাকে, কারণ সকালবেলায় আমাকে উঠে আগে রান্নার কাজ লাগে। তো এখানে এইসব করতে করতে সব জিনিসপত্র গোছাতে মানে রেডি করতে সব অনেক দেরি হয়ে গেছিলো, তো রান্নার কাজটাতেও অনেক দেরি হয়ে গেছিলো। তো মোটামুটি আমার কিছুটা রান্না এগিয়ে গিয়েছিলো। আর আমি এখানে একটু আমডাল করেছিলাম, কারণ আমার আমডাল খেতে ইচ্ছা করছে। আর এই দেখবে একটু গরমে মানে অত মশলাযুক্ত খাবার তোমার ভালো লাগে না, মনে হয় একটু আমডাল, একটু আলু ভাজা, একটু মানে অমলেট, এই টাইপের খাবার খেতে ভালো লাগে। তা এখানে আমডাল অল্প করে করেছি, আমি আর তোমাদের দাদা খাবো, আর মেয়ে আমডাল পছন্দ করে না, ওকে বলবো কেমন লাগছে টকটা। তো ও বলেছিল পাবদা মাছ খাবে, তো ওর জন্য একটু সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ করে দিয়েছি। এই দেখো পাবদা মাছটা এখানে আমার রেডিও হয়ে গেছিলো। তো এখানে এই সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ রেডি করেছি, এটাও খুব ফেভারিট। আর তোমাদের যেহেতু আমি লিখেছি আজকে মজার lunch করেছি, তো সত্যিই আজকে লাঞ্চটা আমার খুব ভালো ছিল। এই দেখো আমডাল, পাঁপড়, আবার পরে পেঁয়াজি ভাজা হয়েছিল আর উচ্ছে আলু ভাজাও ছিল, তার সাথে শসা ছিল। তো এখানে একটু অমলেট হলে ভালো হতো, কিন্তু যেহেতু মাছটা করে ফেলেছি তো মাছটাই খেতে হলো, কিছু করার নেই। কিন্তু আমার ইচ্ছা ছিল একটু অমলেট খাওয়া। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এই দেখো বিকেলে আবার বেরিয়ে পড়েছি, মেয়েকে পড়াতে নিয়ে যাচ্ছি। আর ও এমনভাবে দৌড়াচ্ছে মনে হচ্ছে কত দেরি হয়ে গেছে, কিন্তু আসলে না, ওটা ওর হ্যাবিট, মানে ও খালি ভাবে আমার দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তো যাই হোক, ওকে পড়াতে ঢুকিয়ে দিয়ে এবার আমি বাড়ি যাওয়ার পথে এখানে দেখছি বড় বড় মন্দিরের সামনে একদমই ফাঁকা। তো এখানে এখন মানে ভিড়টা এখন শীতের তুলনায় খুবই কম হয়, কারণ বাইরের লোক খুব একটা আসে না সকালবেলার দিকে। সকালবেলার দিকেও ফাঁকা থাকে আর বিকেলবেলার দিকেও খুব কমই লোক আসে, বাইরের লোক খুবই কম আসে। আর তোমরা যদি যারা আসতে চাও তো তোমরা বিকেলের দিকেই এসো, কারণ সকালের দিকে যদি লাইন পড়ে তো খুব মানে খুবই রোদ, প্রচণ্ড রোদ। তো আমি মাঝে মাঝেই যখন যাওয়ার পথে দেখি এখানে ফাঁকা থাকে, তো আমি এখানে ঢুকে পড়ি মাকে একটু প্রণাম করার জন্য। তো চলো তোমাদেরও আজকে বড়মার দর্শন করিয়ে দিই। আর এখানে দেখো তো বড়মার দর্শন করার সাথে সাথে আমার এখানে ভিডিওটাও আমি শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।